আপনার ফোন দিয়ে উঠানো যে কোনো ছবিকে ঠিক DSLR ক্যামেরা দিয়ে উঠানো ছবির মতো করে নিতে পারবেন। Very interesting. আপনি যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন আর আমি যা যা করতে বলছি ঠিক তাই যদি করেন, আমি আশা করছি থাম্বনেলে যেমনটা আপনারা দেখে এসেছেন ঠিক সেরকমই আপনার ছবিকে করে নিতে পারবেন। তো চলেন তাহলে শুরু করি। আমাদের ছবিকে DSLR ক্যামেরার মতো করতে গেলে আমাদেরকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশান ইনস্টল করতে হবে। এই জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদের প্লে স্টোরে যেতে হবে। লক্ষ্য করুন এই যে প্লে স্টোর, আমি প্লে স্টোরে ক্লিক করলাম। প্লে স্টোরে ক্লিক করার পর নিচে লক্ষ্য করুন সার্চ, এই সার্চে ক্লিক করব। ক্লিক করার পর উপরে লক্ষ্য করুন এই যে সার্চ অ্যাপস, এর উপর আমরা ক্লিক করব। এবার এখানে আমরা লিখব, একটা কথা বলে নি ভাই, আপনি অ্যাপসটি পেয়েই আপনি এখান থেকে বের হয়ে গেলেন, দিয়ে আপনি নিজে নিজে চেষ্টা করেন, তাহলে কিন্তু অপশানগুলো খুঁজে বের করতে পারবেন না, আপনার জন্য কষ্ট হবে। এই এক মিনিট বাঁচাতে গিয়ে আপনাকে অনেক মিনিট খোয়াতে হবে। সুতরাং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি খুব ইজিলি আপনি থাম্বনেলে যেমনটা দেখে এসেছেন ঠিক সেরকমই আপনার ছবিকে করে নিতে পারবেন। মানে অনেকটা DSLR ক্যামেরা দিয়ে যেভাবে আমরা ছবি উঠাই ঠিক সেরকমটাই আপনি করে নিতে পারবেন। তাহলে আমাদের অ্যাপ্লিকেশনের নামটা কি? Air brush. অ্যাপ্লিকেশনের নাম কি বললাম? Air brush. দেখুন আমি লিখছি, লেখা হয়ে গেলে আপনি সার্চে দিবেন। ওপরে লক্ষ্য করুন এই যে এয়ার ব্রাশ, এই অ্যাপ্লিকেশনটা আপনি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। আমার ফোনে যেহেতু আগে থেকে ইনস্টল করা আছে আমি এটাকে ওপেন করছি। ঠিক আছে, যা যা করতে বলবো ঠিক ভাই সে কাজটাই করবেন। আশা করছি থাম্বনেলে যেমনটা দেখেছেন তেমনটাই করতে পারবেন, এর ব্যতিক্রম কোনো কিছু হবে না। দেখুন ওপেন লেখা আছে, ওপেনে আমি ক্লিক করলাম। এবার এখানে লক্ষ্য করুন যে আপনাকে এগুলো কিনে নিতে বলছে, আমার কেনার দরকার নাই। উপরে এই যে ক্রস আইকন, আমি ক্রস আইকনের উপর আমি ক্লিক করলাম। এবার অ্যালাউ করতে চাইছে, অ্যালাউ করে দিব। ঠিক আছে, এই দুটা আমরা অপশান সিলেক্ট করে দিব। এবার কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউতে আমরা ক্লিক করব। এবার আমাদের ফোনের মধ্যে যতগুলো ছবি আছে সবগুলো এখানে চলে আসবে। আপনার ফোনে যে ছবিটা আপনি এডিট করতে চান, DSLR ক্যামেরার মতো করতে চান, তাহলে আপনি সেই ছবিটাকে কি করবেন, সিলেক্ট করবেন। দেখুন এই যে এখানে একটা আইকন দেখতে পাওয়া যাচ্ছে, এই আইকনের উপর আমি ক্লিক করলাম। তাহলে আপনার ফোনে যতগুলো ছবি আছে চলে আসবে, যে ছবিটা আপনার দরকার সেই ছবিটা আপনি সিলেক্ট করে নেবেন। ওই যে লক্ষ্য করুন উপরে আমার এই ছবিটা, আমি এই ছবিটাকে সিলেক্ট করলাম। একটু ওয়েট করবেন, এই যে ছবিটা এখানে চলে আসলো। প্রথম কাজ হলো এই ছবিটাকে আপনার কেটে নেওয়া, মানে ছবির মধ্যে কোনো অবাঞ্ছিত কোনো কিছু থাকলে এগুলো আপনি কেটে ফেলবেন। দেখুন আমার এক সাইড বড় এক সাইড ছোট হয়ে আছে, আমি এটাকে কেটে নিই। কেটে কাটতে গেলে কি করতে হবে, যে এডিট, এডিটের ওপর আমি ক্লিক করব। এবার এই যে ক্রপ, এই ক্রপের উপর আমি ক্লিক করব। এবার আমি ফ্রি হ্যান্ডে ধরে ডানে যেটুকু যে সাইড কাটবো ধরে আমি সুন্দর করে কেটে দেবো। হ্যাঁ, সুন্দর করে সুন্দর মতো আপনার যেটুকু ইচ্ছা সেটুকু আপনি কেটে দেবেন। আমার এইটুকু দরকার ছিল কাটার, আমি এটুকু কেটে দিলাম। কাটা হয়ে গেলে নিচে লক্ষ্য করুন টিক মার্ক, এই টিক মার্কের উপর আপনি ক্লিক করবেন। ঠিক আছে, সুন্দর করে কাটা হয়ে গেল। এবার এই দিকে আসি, এই যে উপরে লক্ষ্য করুন একটা অপশন দেওয়া আছে B O K E H, ঠিক আছে, এর উপরে আমি ক্লিক করব। ক্লিক করলে এই যে অপশনটা ক্লাসিক সিলেক্ট হয়ে আছে, এটা ক্লাসিকের মতো হয়ে গেল। ঠিক আছে, এখানে ডানে বামে কিন্তু আরো অপশন আছে, এগুলো কিন্তু সিলেক্ট করতে পারবেন না। এগুলো প্রো লেখা আছে, প্রো যেগুলো লেখা আছে এর মানে এগুলো আপনাকে কিনে নিতে হবে, আমার কেনার দরকার নাই, আমি এটাকে ফ্রি হ্যান্ডে করতে চাই। তাহলে লক্ষ্য করুন এখানে আমি এটাকে কম বেশি করলে এটা মানে কতটুকু ব্লার নেবেন, কতটুকু আবছা করবেন সেটা ডিপেন্ড করবে এই অপশানের উপর। তাহলে আমি এটাকে ধরে ডান দিকে নিয়ে ছেড়ে দিই। দেখুন দেন আরও ব্লার হয়ে গেল। মানে আপনি কতটুকু ব্লার করবেন সেটা এটার উপর ডিপেন্ড করবে, ঠিক আছে। তাহলে এটুকু আমার কমপ্লিট। কমপ্লিট হয়ে গেলে আমি এই যে টিক মার্ক দেওয়া আছে, এই টিক মার্কের উপর আমি ক্লিক করব, ঠিক আছে। এবার একটা অপশান আছে যেটাকে আমরা ম্যাগনেটিক টাইপের করব, সেটা হলো এই যে লক্ষ্য করুন এখানে প্রিসেটস লেখা আছে, এই প্রিসেটসের উপর আপনি ক্লিক করবেন। প্রিসেটসে ক্লিক করি, এই যে প্রিসেটসে ক্লিক করলাম, একটু খেয়াল করবেন। এবার এই যে ম্যাগনেটিক লেখা আছে, ম্যাগনেটিকের উপর আমরা ক্লিক করব। ম্যাগনেটিকের উপর ক্লিক করি, ক্লিক করলে দেখুন এটা আরও গর্জিয়াস হয়ে যাবে, খুবই সুন্দর হয়ে যাবে। একটু ওয়েট করবেন, লক্ষ্য করুন আরও মানে সুন্দর হয়ে গেল, তাই না? এবার এইখানে ডান দিকে লক্ষ্য করুন টিকমার্ক, এই টিকমার্কের উপর আপনি ক্লিক করবেন। টিকমার্কে ক্লিক করা হয়ে গেলে এবার এই ছবিটাকে আমরা গ্যালারিতে নেব। তাহলে ওই যে ওপরে দেখুন ডাউন অ্যারো, এই ডাউন অ্যারোর উপর আপনি ক্লিক করবেন। তাহলে আমি ডাউন অ্যারোর উপর ক্লিক করি, এই যে ডাউন অ্যারোর উপর আমি ক্লিক করলাম। ক্লিক করলে আমাদের এই ছবিটা আমাদের গ্যালারিতে গিয়ে সেভ হয়ে গেল। আমি এখান থেকে কমপ্লিটলি বের হয়ে যাই। বের হয়ে গিয়ে আপনি যখন আপনার গ্যালারিতে প্রবেশ করবেন, ফাইল ম্যানেজার বা যেখানে আপনার ছবি দেখতে পান গ্যালারিতে, সেই গ্যালারিতে প্রবেশ করলে আপনার ওই ছবিটা চলে আসবে। লক্ষ্য করুন এই যে ছবিটি চলে আসলো, এখনই এই ছবিটা আমরা করলাম। আপনার ফোন দিয়ে যতগুলো ছবি উঠাবেন সুন্দর করে আপনি DSLR ক্যামেরার মতো করে নিতে পারেন। আশা করছি এই ভিডিও থেকে আপনি আজকের পর থেকে আপনার ছবিগুলোকে DSLR ক্যামেরার মতো লুক দিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।